ট্রেনটার যে দেখছে, সে নাকি বলেছে যে কি নদী চলে এসেছে স্কুল থেকে। নদী কি হলো চিলড্রেন্স ডেতে?
এই দেখো আমাকে গিফট দিয়েছে
পেন্সিল।
এই দেখ, এটাকে।
ও আচ্ছা, পেনের মতো পেন্সিল, তাই তো?
আর দেখো এরম করে টিপলো,
এটাকে আমরা ডেটল পেন্সিল বলতাম ছোটবেলায়।
Dettol pencil.
বল কি হলো স্কুলে?
আজকে দেখো সিলেস্টিন ম্যাম, শহরি ম্যাম, সব টিচার্স গুলো কি ফানি ডান্স দেখেছে। একটা কাপড়, তার উপরে চশমা, করে নাচে। আলু কাঁচ আলু বেটা চালিয়েছিল, আর বেগুন এখানে পিকচার লাগিয়েছে, এমনি ঠেলে দিল। আর সিলেস্টিন ম্যাম এ করে নাচলো। আর ক্যারেট, এই যে ক্যারেট নাম ছিল ম্যামে, আদর করে দিয়ে আবার বেরিয়েছে, আবার ঠেলে ফেলে দিল না, আবার ক্যারেটের মাথায় এসে নেমে টাইস করলো, তারপরে আবার এরকম আদর করি। ভালো করে
ভালো করলো। আচ্ছা ঠিক আছে, তুমি এবার চুল ফুল খোলো, স্নান করে নেবে। চলো চলো স্নান করতে হবে, চলো। ব্যাঙ্গন কে টোকরি মে সো রহে থে গানটা। এই যে তোমার উল চলে এসেছে।
ইয়ে অরেঞ্জ কালার,
যে কোনো একটা কালার হলেই হয়, অরেঞ্জ নাই থাকে। আমি অরেঞ্জ বুক করেছি, আমার অরেঞ্জ পাঠাইনি, এটা পাঠিয়েছে। হবে।
আরে অরেঞ্জ কালার ক্যারেট হয় নাকি?
ওটা কি ক্যারেট?
হ্যাঁ, আমি এর মধ্যে ঘোরাবো।
ওদের স্কুলে প্রজেক্ট দিয়েছে, ওই ক্যারেট বানাতে হবে।
রিবন
রিবন আসবে কালকে, আজকে এটা রেডি করে রাখো।
কালকে
রিবন আমি অর্ডার দিয়েছিলাম ইয়ে কালারের, পিচ কালারের, ঠিক আছে, ক্যারেটের কালার, অরেঞ্জ পিচ এগুলো, বাট এসেছে এই কালারটা। এটা মানে উল ফুলগুলো ঠিকঠাক করে দেয় না, মানে কালারগুলো যে কোনো সিলেকশন করে দিয়ে দেয়।
খুব বাজে, ওটা খুব বাজে।
এইটাকে এখন আমরা ডিআইওয়াই করবো। এই অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালারে ডিপ করে দেবো, তাহলে অরেঞ্জ কালার হয়ে যাবে এটা। এই দিকটা অরেঞ্জ হয়ে গেছে, আর এই দিকটা এখনো পর্যন্ত সি গ্রিন কালার রয়েছে। এবার এটাকে পুরোটাকে করে নিতে হবে এরকম ভাবে, দিয়ে শুকিয়ে তারপরে ওর ইয়ে হবে আর্ট অ্যান্ড ক্রাফট। এই যেখানটায় রোদ আছে এখানে দিয়ে দিলাম, আরামসে শুকিয়ে যাবে। এমনিতেও তাড়াতাড়ি শুকিয়েই যাচ্ছে। কি করছো?
মাটি তুলছি তো। এই দেখো, তোমাদের বড় উনুন হয়, এই টপে হবে, টপে, ওই তো
ওই বড় টবে হবে?
মাটির টপ, ওই তো।
হ্যাঁ, ওটা দিয়ে করে দাও না একটা উনুন। অনেক বড় কড়াই বসবে, এই ছোটোটাতে না অত বড় কড়াই বসবে না। মাটি কিনে নেবে, হামজাকে বললে হামজাও করে দেবে, এনে দেবে মাটি।
তাহলে বলো ওকে, ওকে বলে দেবো, তুমি বললে এনে দেবে।
এক বস্তা মাটিতে হয়ে যাবে?
হ্যাঁ, কত বড় হবে কেন ওই ওই ওইটা হলে ঠিক হবে।
না, নিচে টপটাই করে দাও।
তো বিশাল এই বড় উনুন হবে।
এটা বয়ে আনা যাবে না নাকি?
বয়ে আনি এখানেই করে দেবো, আবার বয়ে আনতে যাবো কেন? করে দেবো, মাটি এনে দিলে আমি এখানেই করে দেবো।
আমার অত বড় উনুনই চাই।
তাহলে ওই ওই
ধরো 10-12 জনের রান্না, 15 জনের রান্নার জন্য।
তাহলে মাটি
10-12 জনের রান্না বলে আঁশটাকে কিনে এনে তাকে কিছু করলে
ওইটাতেই তো কালকে ইয়ে করবো। এটা তো ধরো আমাদের বাড়ির কয়েকজনের হবে, বাট যখন সবাই মিলে ফিস্ট করবো, পিকনিক করবো, তখন তো আর এটাতে হবে না। একটু বড় দেখে করে দিতে।
তোমাকে নিয়ে যাবো বিকেলবেলা একদিন যাবে, তোমাকে যে একটা কাঠের গোলা আছে আমাদের চেনাশোনা, ওনার কাছে চলে যাবো, কমিয়ে দিয়ে দেবে।
মানে কাজে করছে, আম গাছটাই ঝুলছে যায়।
কি এই মাটিটা শুকনো থাকবে নাকি ভিজে থাকবে না শুকনো হয়ে যাবে?
হ্যাঁ, নরম হয়ে থাকবে।
আজকের কি উনুন করে দিয়ে যাবে?
না না, জল দিয়ে মাখিয়ে রেখে যাচ্ছি, কালকেই নরম হয়ে থাকবে, এসে দিয়ে লাগিয়ে দেবো। এনে দিতে বলবে এক বস্তা, আমি ওই বড় উনুন করে দেবো।
হয়ে গেল,
নরম হয়ে থাকবে, কালকে এসে লাগিয়ে দেবো।
মাটিটা মেখে রেখে দিয়ে গেল, কালকে লাগাবে। আর আমাদের এখানে 3 বস্তা এই যে মাটি ফেলা আছে, এটাতে সবজি লাগানোর জন্য, কিন্তু হামজা কবে লাগাবে কে জানে। এই জন্য কি ঘরে
ওই পালং শাক দুটো দিয়েছে, আমাদের সেরকম সব গাছ না, আমাদের এই বিলিতি ধনে গাছ আছে, ওই দুটো চারটে ছিঁড়ে নেয়, পরে বাজার থেকে কিনে আনে।
ধনে পাতা, তো বিলিতি ধনে গাছ আমাকে দিলে না তো? এই যে বলেছিল এনে দেবে।
আনবো আনবো দাও।
আমার উনুনটা কিনে নিয়ে এসেছিলাম অনেক দিন, ঠিক আছে? তো ওটাতে মানে আমি কিভাবে ব্যবহার করতে হয় না করতে হয় ওটার বিষয়ে তো অত আইডিয়া নেই। তো আমার ইচ্ছা ছিল যে একটা ইয়ে করার আর কি, মানে এখনই রান্না বান্না করবো না, উনুনটাতে একটু বারবিকিউ টাইপের করবো। তো ওই জন্য কাঠকয়লা কিনে এনেছি, তো ওটাতে তো করাই যাবে, বাট ওইটার আশেপাশে কয়েকটা জিনিস ভেঙে চুরে গেছে। তো সুলতাদি বললো আবার ভালো করে মাটি দিয়ে নাতা দিয়ে দেবো, মানে কি বলে ওটাকে, মাটি দিয়ে একটু লেপে ভেপে দেবো আর কি। তো মাটিটা গুলে রেখে গেছে, কালকে এসে লেপে দেবো, কারণ নরম থাকবে। আর রান্না করতে গেলে আমাকে আলাদা করে কাঠ কিনতে হবে, কি 1 মণ না 2 মণ কাঠ কিনে নিয়ে আসতে হবে, এখানে কোথায় কাঠ পাওয়া যায় কাঠগোলা থেকে। তো দেখা যাক আর কি, সেগুলো পরে ব্যবস্থা মিস্টার মুখার্জিকে বলবো, কারণ শীতকালে আমি তো উনুনে রান্না করবোই করবো বলেছি, বাইরে বসে বসে। আজকে কোনো রান্না আপনারা দেখতে পারেন না, কারণ আজকে খুবই সিম্পল, আমাদের ডালে চালে আর কয়েকটা ভাজা ভুজি হয়েছে, আর বাবার ডিমের ঝোল বা পাঁপড়ের ঝোল, ডাল, চচ্চড়ি, শাক ভাজা, এগুলো আর কি দেখাবো নতুন করে, সবাই জানে তাই না? তো এই জন্যই দেখাইনি। রঙের পাখিগুলো
ওইগুলোই মনে হয় উড়ছে।
পালিয়ে যাবে।
তো এই দেখ কি দারুণ লাগলো, সব একসাথে উড়েছে। এই দেখুন গোটা আকাশ জুড়ে পাখি।
প্রত্যেক দিন এই জায়গাটায় ঘুরে ঘুরে বেড়ায়, প্রত্যেকটা দিন। আর এই বাঁশ গাছটায় বসে। এটা হচ্ছে বকফুলের গাছ, একটা দিদি দেয় বললাম না বকফুল, এই গাছটা সেটা ধরে আছে ফুলগুলো, এই যে থোকে থোকে ফুল ধরে আছে।
আর দেখাও কোনখানটায় আছে।
ঘুমোতে গেলাম, রেস্ট নিতে গেলাম, আর এরা হাঁটতে বেরিয়েছে 4টের সময়। উফ, আমার পেটটা পুরো ভর্তি। চলো একটু জোরে জোরে হাঁটি, হজম হয়ে যাবে। পাখিটাকে দেখতে পেয়েছি, পুরো পেছনে দেখুন ইঞ্জেকশনের সিরিঞ্জের মতো কিরম বেরিয়ে রয়েছে। এই নদী গেল, চলে গেল। আয় চলে, ও র্যাম্বোসকে আদর করছে। আয় চলে চলে নদী। র্যাম্বো, এ র্যাম্বো, তোকে আজকে কখন বেড়াতে নিয়ে যাবে রে?
এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
কিছুই হয়নি, কালি ঝুলি লাগিয়েছে ও। বাবা ঘুম চলে আসছে দেখ, সারা দুপুর ঘুমোয়নি, এরকম হয়ে যাচ্ছে, চোখটা টেরা হয়ে যাচ্ছে মাথায় হাত দেওয়ার পরে।
Rainbow rainbow rainbow
Rambo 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 Rambo. একটা পাখি দেখেছি, কি সুন্দর ডাকছে এটা,
পেছনটা কেমন তিরিং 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 করছিল,
কি মিষ্টি ডাকছে দেখ,
খুঁজে পাচ্ছি না
গাটা ফুলিয়েছে।
কোথায়।
আমি সোজা দেখতে পাচ্ছি না, ক্যামেরায় দেখতে পাচ্ছি।
কদিনের মানে প্রায় দুদিন হয়ে গেলে লোটে মাছগুলো আমার কিছু গতি করা হয়নি, বাট লোটে মাছ এখনও পর্যন্ত ফ্রেশ আছে। লেবু ফেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন দিয়ে, তা সত্ত্বেও বলবো যে শীতকাল যেহেতু সেই জন্য আরও বেশি ভালো আছে। তো আমি একটা রেসিপি দেখলাম, মনে হলো সহজ, তো সেটাই করছি। হাফ ময়দা নিয়েছি, হাফ কর্নফ্লোর নিয়েছি, তারপরে এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, অল্প একটু চিলি ফ্লেক্স দেবো, পার্সলে দেবো। পার্সলে আমার কাছে আছে তাই, নাহলে না দেওয়াও যায়, আর চিলি ফ্লেক্সও না দিলেও হবে, তো অপশনাল আর কি। আর গোলমরিচ গুঁড়ো দিলে সবসময় টেস্টটা বেটার আসে। আর অল্প দেবো একটু খাবার সোডা, জিনিসটা ফুলবে। আর এর মধ্যে দিতে হতো ফ্রিজের ঠান্ডা জল, যেটা আজকাল খুব ভাইরাল হচ্ছে, জিনিসটা খুব ভালো হয় নাকি, বাট ফ্রিজের জল আমার কাছে নেই, কারণ এই ঠান্ডায় গিয়ে ফ্রিজের জল রাখবে ভাই, আমি তো গরমেই রাখি না। সেই জন্য ফ্রিজ থেকে 4-5টা বরফ বের করলাম, বরফটা গলে যখন জল হয়ে যাবে আরও ভালো রেজাল্ট হবে ঠান্ডা জলের থেকেও। দেখুন ব্যাটারটা একদম সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এরপরে কিছুই নয়, ম্যারিনেটেড লোটে মাছগুলো নিয়ে জাস্ট ডোবাবো আর ফ্রাই করবো। কিন্তু লোটে মাছের পকোড়া না একটাই ঝামেলা, সেটা হচ্ছে গোটা লোটে মাছ ফ্রাই করার জন্য ভেতরে কাঁটাগুলো ইনট্যাক্ট থেকে যায়, আর যখন খায় তখনই না মুখে একটু একটু ফোট। জানি কাঁটাগুলো রুই বা পোনার মতো অত খচখচে না বা লেগে যাবে না, তবুও একটা অস্বস্তিকর ব্যাপার ক্রিয়েট করে। তো বাকি আদারওয়াইজ ঠিক আছে, মানে এর মধ্যে যদি কাঁটাগুলো না থাকতো না পুরো সোনায় সোহাগা হয়ে যেত। এত কম দামেও যত সুন্দর ফিশ ফ্রাই, বিশ্বাস করুন তখন আর কেউ ভেটকি মাছটাকে ট্রাই করতো না, বিয়ে বাড়িতেও লোটে মাছেরই ফিশ ফ্রাই হতো। লোটে মাছ দিয়ে আজকে ট্রাই করে দেখলাম, বাড়িতে একদিন এই ঠান্ডা জলের ফিশ ফ্রাই আমি ভেটকি মাছ দিয়ে করবো। ভেটকি না হলেও বাসা ফাসা যা হোক, টুনা টানি যা আছে সব দিয়ে করবো।
মোড়েতে না ওই রেডি ফিলেট পাওয়া যায় মাছের, সেই ফিলেট দিয়ে একদিন বানাবো বাড়িতে ফিশ। এই ভরপুর শীতে ঠান্ডা ঠান্ডা সরি গরম গরম ধোঁয়া ওঠা কফি আর সাথে মুচমুচে ফিশ ফ্রাই, কি ভালো কম্বিনেশন। শীতকাল এলেই কিরম যেন রান্না করবো রান্না করবো মনটা একটা বেশ চনমন চনমন করে। আর যাই হোক, আমি না কফি বানানোর জন্য ওই সে কি একটা ওই কফি বানানোর জন্য একটা মেশিন পাওয়া যায় না, ওটা অর্ডার করেছি, কিন্তু জিনিসটা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। জানি না কবে এসে পৌঁছাবে, বাট যবেই পৌঁছবে আমি পুরো সঙ্গে সঙ্গে কফি নিয়ে রেডি থাকবো, শুরু করে দেবো কফি বানাতে। এমনিতে বাড়িতে আমাদের সবাই কিন্তু কফি পাগল।
কেমন লাগলো খেতে? বেশ নরম না মাছগুলো?
ভাজা মোটামুটি অনেকটা হয়ে গেছে, মাকে দিয়ে দিয়েছি। মা প্রথমে একবার নিয়ে গেল, তারপরে আবার একবার খেয়েছে, ভালো লেগেছে। নদীকে দিয়ে দিয়েছি, সুস্মিতাকেও দিয়ে দিয়েছি, ও খাবে বলেছিল, বাট পূজার জন্য হলো না। পূজাকে দেবো ভেবেছিলাম, বাট পূজা এখনো হসপিটাল থেকে ফেরেনি, তাই ওর জন্য রাখা হলো না। আর এরপরে আর মাছ রাখাও যেন খারাপ হয়ে যাবে।
নদীর চপে কাঁটা লেগেছে তাই তো নদী? হ্যাঁ, লোটে মাছে কাঁটা তো থাকবে। তোমার কেমন লাগলো?
দারুণ।
মা প্রথমে দুটো তিনটা খেয়ে আবার লাস্টে দুটো খেয়েছে, এত ভালো লেগেছে। আর এখানে মায়ের প্রিয় সিরিয়াল চলছে, তুমি যে আমার না কি জানো।
মাছের চপ খেয়ে বেশ ভালোই লাগলো, তবে কাঁটাগুলো একটু ডিস্টার্ব করছিল। আমি লোটে মাছ যখন ঝুড়ি বানাই না, ওই কাঁটাগুলো ছাড়িয়ে নিই তো এমনি গোটা লোটে মাছের কিন্তু কাঁটা ছাড়ানো সম্ভব নয়, তো সেই জন্য কাঁটাগুলো কিরকম একটা ডিস্টারবেন্স লাগছিল, মুখের মধ্যে লাগছিল কচকচ করে। আদারওয়াইজ বেশ ভালোই লাগলো, মানে ওই মানে নর্মাল যেরকম নরম ফিশ ফ্রাই হয় সেরকম ফিশ ফ্রাইয়ের মতো লাগছিল। একটা সুন্দর জিনিস দেখায়, আমি ভিডিও শ্যুট করার জন্য অনলি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দুটো ব্রাঞ্চ নিয়েছি, দুটো জেড প্ল্যান্ট বোধ হয় আর্টিফিশিয়াল। এমা আমি ব্রাঞ্চ নিয়েছিলাম, এগুলো কি টবের মধ্যে কি সব দিয়ে দিয়েছে, এই যে নকল, রিয়েল মানে হচ্ছে আসল। এটা আমি নিয়েছি ব্যাকগ্রাউন্ডে ওই ভিডিও করি না তো তখন এটা ব্যাকগ্রাউন্ডে রাখবো, বা ধরুন এরকম কোনো মানে প্রেজেন্টেশনের জন্য ভালো আর কি। আমি দুটো অর্ডার করেছিলাম, বাট এটা টবের মধ্যে চলে এসেছে কেন কে?
আর এটা যদি তুমি রিয়েল কিনতে, এটাকে জলে ভেজাতে 1 ঘন্টার সময় দেখবে যে ছোট্ট ছোট্ট মুখে দেবে কচ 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 করে।
হ্যাঁ পাগল। এই যে দেখুন একটা নর্মাল ভিডিও, আপনারা এই ভিডিওটা এখানে দেখছেন তো, বাট এই কর্নারে যদি এরকম একটা ভাস থাকে দেখতে ভিডিওটা কতটা ভালো লাগে, পুরোপুরি লুকটাই চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ
এই মানে রাবার দিয়ে বানানো এই জিনিসটা দেখায়।
এমনি করে এই রাবার দিবে না।
আমি এই জায়গাটা ভিডিও করি তো, তো আমার এই সাইডে মানে ক্যামেরা একটু পার্ট থেকে এই জিনিসটা ঝুলছে দেখা যাবে আর কি, এটা ভালো লাগে দেখতে, ভালো লাগছে দেখতে। কালকে একটা চিন্তা মুক্ত, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে না, ঠিক আছে? ওই ভোরবেলা উঠে নাচানাচি দাবাদাবি করতে হবে না, কারণ ওদের স্কুল ছুটি আছে, আরামসে উঠবো। তাই ভাবছি নেটফ্লিক্সে বারামুল্লা বলে একটা সিরিজ রিলিজ করেছে, ওটা দেখবো কিছুটা। পুরো সিরিজটা তো আর আজকে দেখা যাবে না, মাথা যন্ত্রণা করছে, ঘুমোবো, তো একটুখানি দেখে তারপরে ঘুমিয়ে পড়বো। ওকে, তো কালকে সকালে দেখা হচ্ছে। Good night.